এই রমাদানুল মুবারক আমাদের কি করণীয় কি বর্জনীয় হোয়াট টু ডু এন্ড হোয়াট নট টু ডু এই টপিক্স এর উপর কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আমার প্রিয় ভাইয়েরা আমি আমার খুতবা শুরুতে সূরা বাকারার ১৮৫ নম্বর আয়াত তেলাওয়াত করেছি যেখানে আল্লাহ তাআলা কোন মাসে কোরআন আল কারীমকে মহাবিশ্বের মহাবিশ্বয় কোরআন আল কারীমকে

যে সে কোরআন নাজিল করা হয়েছে আর এই কোরআন হচ্ছে বিশ্ব মানবের জন্য পথ নির্দেশিকা হেদায়তের সুস্পষ্ট বর্ণনা এবং সত্য মিথ্যা পৃথক করার আসমানি মানদণ্ড রূপে জামিনে আমাদের জন্য কোরআন নাজিল করেছে কে আওয়াজ করে বলেন তো আল্লাহর নাজিল করা এই কোরআনে কোনো ভুল আছে সবাই বলেন নাই সবাই বললে এতটুকু আওয়াজ হয় আমি বিশ্বাস করি না গলা ছেড়ে দিয়ে বলেন আল্লাহর নাজিল করা এই সর্বশেষ আস্মানী কিতাব আল কোরান এ কোন ভুল আছে সন্দেহ আছে সংশয় আছে আহ বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস এমন কিতাব যেটা পড়ে গবেষণা করে এর তথ্য উপাত্ত ইনফরমেশন লেসন নিয়ে শেষ করা যায় না শুভহান আল্লাহ আল্লাহ বলেন এই কোরআনকে আমি নাজিল করেছে যেটা বিশ্ব মানবের জন্য পথ নির্দেশিকা এতে আছে হেদায়তের সুস্পষ্ট বর্ণনা আর সত্য মিথ্যা পার্থক্য করার মানদণ্ড কোনটা সত্য কোনটা মিথ্যা এটা কোরআন দিয়ে ডিফরেন্সিয়েট করা যায় কোরআন হচ্ছে টু রাইট কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা ভুল কোনটা নির্ভুল এটা কোরআন দিয়ে যাচাই করা যায় চিল্লায় বলেন ঠিক কিনা এই কোরান কোরআন দিয়ে আমাদের জীবন সাজাতে হবে কোরআন দিয়ে জীবন না সাজালে জীবন আলোকিত হয় না দিয়ে দিয়ে পরিবার পরিবার না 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 সাজালে সাজালে আলোকিত হয় সমাজ সমাজটা শান্তিময় হয় না শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যায় না কোরআনের আইন বাস্তবায়ন করা ছাড়া এই সমাজ থেকে দুর্নীতি বন্ধ করা যাবে না চিল্লায় বলো ঠিক আমার প্রিয় ভাইয়েরা এই কোরআন নাজিল হয়েছে রমাদান আল মুবারক এই বরকতময় মাসে তাই আমাদের উচিত এই মাসে আসন্ন যে রমাদান আল মুবারক এই রমাদানে কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে বাড়ানো আমার প্রিয় চাপাই নবাবগঞ্জের ভাইয়েরা আমরা কি আসন্ন রমাদানে কোরানের সাথে আমাদের অ্যাটাচমেন্ট সম্পর্ক বাড়াতে চাই চান সবাই আপনি কি জানেন কোরান নিয়ে কোন ফেরেশতা পৃথিবীতে এসেছিল জানেন ফেরেস্তার নাম কি বলেন তো আিব্রিল আলি সালাম একটু খেয়াল করে শোনেন কান দুটো খরগোশের কানের মতো খাড়া করে আমার দিকে জিব্রিল কোরআন নিয়ে এসেছেন ফলে উনি হয়েছেন বিশ্ব নবীর উপর কোরআন নাজিল হয়েছে তাই তিনি হয়েছেন শ্রেষ্ঠ নবী রমাদানে কোরআন নাজিল হয়েছে তাই রমাদান হয়েছে শ্রেষ্ঠ মাস কদরের রাতে কোরআন নাজিল হয়েছে তাই কদর হয়েছে শ্রেষ্ঠ রাত আমরাও যদি কোরআনের সাথে সম্পর্ক বাড়াই আমাদের মর্যাদাও এরকম আমাদেরকেও শ্রেষ্ঠ মানুষ বানায় দিবে কে এই জন্য কোরআনের সাথে সম্পর্ক বাড়াইতে রাজি আছেন তো যারাই কোরআনের সাথে সম্পর্ক বাড়ায় এদের মর্যাদা বাড়ায় দেয় কে দেখবেন আমাদের হাফেজে কোরআন তারা ইন্টারন্যাশনাল কোরআন কম্পিটিশনে যে গোটা বিশ্বকে পেছনে ফেলে প্রথম পুরস্কার নিয়ে আস এত ছোট ছোট বাচ্চা ও সমাজ বোঝে না রাজনীতি বোঝে না টাকা পয়সা বোঝে না কিছু বোঝে না কিন্তু আল্লাহ তালা সম্মান বাড়িয়ে দেয় আমার প্রিয় ভাইয়ের আসন আমরা শুরুতেই আলোচনা শুরুতেই শপথ নেই যে আসন্ন রমাদানে আমরা কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে মজবুত করবো ইনশাআল্লাহ সবাই বলুন ইনশাআল্লাহ শাবান মাস আসলে রজব মাস আসলে সাহাবারা কি করতেন আসুন আমরা দেখি কিভাবে তারা রমাদানকে ওয়েলকাম জানাতেন রজব শাহাবান আসলেই ওনারা রমাদান পর্যন্ত পৌঁছার আকুতি আগ্রহ আর ফরিয়াদ আল্লাহর কাছে জানাতেন আর বলতেন ইয়া আল্লাহ রমজান পর্যন্ত আমাদের হায়াত বাড়িয়ে দাও আল্লাহ বাল্লিগনা রমাদান আল্লাহ তুমি রমজান পর্যন্ত আমাদের পৌঁছে দাও আল্লাহ বারিক লানা ফি রজাবা শাহাবান রমাদান আল্লাহ রজব সাবানে বরকত দাও আল্লাহ রমজান পর্যন্ত তুমি আমাদেরকে পৌঁছে দাও আওয়াজ করে পড়ে না আমিন আমার প্রিয় চাপাই নবাবগঞ্জের ভাইরা গত বছর অনেকের সাথে আমরা একসাথে রমাদান কাটিয়েছি তাদের অনেকে দুনিয়াতে এখন বেঁচে নাই এরকম আছে না নাই এই যে আরও সাত দিন বাকি রমাদান আসতে এই সাত দিন পর্যন্ত আমরা রমাদান পাবো কোনো গ্যারান্টি আছে আচ্ছা এই বছর যদি খোশ নসিব হয় আমাদের আমরা যদি পাই আগামী আমরা পাবো কোনো গ্যারান্টি আছে তাহলে আসুন আমরা ভেবে নেই হতে হতে পারে পারে এই রমাদানি হতে পারে আমার জীবনের শেষ রমাদান ঠিক কিনে বলেন তাই আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ না রমাদান আল্লাহ তুমি রমাদান পর্যন্ত আমাদেরকে পৌঁছে দাও আওয়াজ করে পরে না আমিন ইবনো রাজবেল হ্যাম্বালি লতা ইফুল মাহ আরেফের মধ্যে লিখেছেন সাহাবারা ওনারা রমাদান কেন্দ্রিক আমাদের সালাফ সালফেশাল হেনরা রমাদান কেন্দ্রিক জীবন কাটাতেন ওনারা রমজান আসার ছয় মাস আগে আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ রমজান পর্যন্ত পৌঁছে দাও রমজান চলে যাওয়ার পরে বাকি ছয় মাস আল্লার কাছে দোয়া করতেন আল্লাহ এই রমাদানে যে এবাদত করেছি এবাদগুলো তুমি কবুল করে নাও সোহান তাহলে পুরো বছর রমাদান কেন্দ্রিক জীবন রমজান আসার আগে ছয় মাস দোয়া করতো আল্লাহ আমরা যেন রমজান পাই রমজান চলে যাওয়ার পরে বাকি ছয় মাস বলতো আল্লাহ রমজানে যে আবাদত করেছি এগুলো তুমি কবুল করে নাও সুবহান আল্লাহ আবার এই সাবান মাসে আল্লাহর হাবিব সাহেসলাম সবচেয়ে বেশি রোজা রাখতেন ক না ইয়াসুম সবচেয়ে বেশি রোজা রাখতেন শাহাবান মাসে ওয়া ইয়াসুমু ইল্লাহ খালিলা সাবানের অল্প কয়েকদিন ছাড়া পুরো সাবানটাই বিশ্বনবী রোজা রাখতেন সোভান আল্লাহ পড়েন এই সাবানে আপনারা রোজা রাখছেন তো রাখছেন আল্লাহ তুমি কবুল কর আমরা সবাই পড়ি আমিন মাইকের সাউন্ডটা একটু উইক মনে হচ্ছে একটু স্ট্রং করতে হবে সামান্য মাইক অপারেটর যিনি আছেন একটু স্ট্রং করবেন আমার শাউট করে কথা বলা লাগতেছে একটু স্ট্রং করবেন মেহেরবানী করে মাইকের সাউন্ডটা একটু স্ট্রং করবেন প্রিয় ভাইরা এই সাবান শেষে আমাদের মধ্যে আগমন করবে রমাদান এবং এই রমাদান মুবারক আল্লাহ তালা আমাদের জন্য সিয়াম ফরজ করেছেন কি ফরজ করেছেন তিনি সুরাতুল বাকারার একশত তিরাশি নম্বর আয়াতের সাত করছেন রাব্বুল আল বলেন ইয়ালেদীনা আমানু কুতিবা আলাই কমসিয়ামমু কামা কুতিবা আলাললাদি নামিংকাবে লি কুমলা আল্লা কুম তাত্ কন। আল্লাহ বলেন না অ বিশ্বসীরার সনষন। তোমাদের জন্য সিয়ামকে ফরজ করা হয়েছে। ঠিক যেমনভাবে তোমাদের পূর্ববর্তী উম্মধ্যদের ওপর সিয়ামকে ফরোজ করা হয়েছিল। লাআল্লাকুম তাততাকুন যাতে করে তোমরা সবাই মুত্তাকি হতে পারো সুবহানাল্লাহ বলেন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো তাহলে সিয়ামকে এই সামনে যে রমাদান আসতেছে আমার প্রিয় ভাইয়েরা এই পুরো রমাদান ব্যাপী সিয়াম সাধন করা সিয়াম পালন করাকে আমাদের জন্য ফরজ করে দিয়েছে কে রমাদানের রোজা রাখার নফল নাকি রমাদানের সিয়াম পালন করা কি নফল সুন্নাত তাহলে কি ফরজ আওয়াজ করে বলেন রমাদানের রোজা রাখা কি ফরজ ফরজ এটা শুধু আমাদের উপরই না আমাদের আগে যত জাতি গোষ্ঠী পৃথিবীতে এসছে সবার উপরে সিয়াম পালনকে ফরজ করেছে কে সবার উপরে আল্লাহ সিয়াম পালনকে পালনকে ফরজ করেছিলেন তবে ধরনটা ভিন্ন ছিল এক এক গোষ্ঠীর জন্য এক এক ধরনের ছিল আমাদের জন্য সিয়াম ফরজ টানা এক মাস ৩০ দিন বা উনত্রিশ দিন কোনো কোনো উম্মতের উপর তিরিশ দিন না মাত্র তিনটা রোজা ফরজ ছিল কয়টা আওয়াজ করে বলেন আপনাদের কি মনোযোগ আছে না গেছে মনোযোগ আছে পড়েন তো আমাদের এক মাস সিয়াম পূর্ববর্তী অনেক উম্মতের উপর এক মাস ছিল না তিনটা ফরজ ছিল কয়টা আহ প্রতি মাসের তেরো চোদ্দ পনেরো ফরজ ছিল তাদের জন্য কারোর জন্য শুধু একটা আশুরার রোজা কোন কোন উম্মতের জন্য দশটা কোন কোন উম্মতের জন্য রোজা ফরজ ছিল মৌনতার রোজা আরবিতে বলে মানে সারাদিন পান করতে পারবে স্ত্রীর সাথে মেলামেশা করতে পারবে কিন্তু কথা বলতে পারবে না কথা বললেই তাদের রোজা ভেঙে যেতে পারেন সুবাহ আল্লাহ কি অদ্ভুত ব্যাপার মৌন সম্মতির রোজা যেমনটি সাইদাতুনা মারিয়াম আলাইহালাম বলেছেন এনি নাজারতুলির রহমান ই সৌমা ফালান উকাল্লিমা ল তিনি বলেছেন আজকে আমি রহমানের জন্য মানে আল্লাহর জন্য রোজা মানত করেছি আজকে আমি কারোর সাথে কথা বলতে পারবো না তো রোজা রাখলে কথা বলতে পারবে না কেন কারণ ওই শরিয়তে রোজার বিধান ছিল সকাল থেকে সন্ধ্যা খেতে পারবেন পান করতে পারবেন কিন্তু কথা বলতে পারবেন না কথা বললেই রোজা ভেঙে যেত সুবান্লাহ বলেন তাহলে সব জাতিগোষ্ঠীর উপরে রোজা ফরজ ছিল কিন্তু ধরনটা ভিন্ন ছিল মজার ব্যাপার হচ্ছে আপনি বর্তমানেও বিভিন্ন ধর্মের দিকে তাকান বৌদ্ধ ধর্ম হিন্দু ধর্ম খ্রিস্ট ধর্ম তাদের মধ্যে রোজা ইংরেজরা বলে কি বলে বলে আমাদের হিন্দু উপবাস তারা কি বলে উপবাস আবার এখন আন্দোলনের একটা মাধ্যম হয়েছে এটা না খেয়ে থাকা এটারে বলে অনশন এটারে কি বলে অনশন ধর্মঘট মানে আমাদের দাবি না মানলে আমরা খাবো না রোজা রাখলাম আছে না নাই তারপরে আধুনিক বিজ্ঞান এটার একটা নাম দিয়েছে না খেয়ে থাকাকে অটোফিজি কি বলে অটোফিজি জাপানের এক চিকিৎসা বিজ্ঞানী এই অটোফিজির উপর গবেষণা করে সে নোবেল পেয়েছে সুবহানাল্লাহ পড়বেন না এজন্য আল্লাহ তাআলা আমাদের জন্য গোটা রমাদানে এই সিয়ামকে ফরজ করে দিয়েছেন আওয়াজ করে বলেন আল্লাহু আকবার রাব্বুল্লাহ আমিন বলেন ইয়া আ ইয়ো আল্লাহদীনা মানু কুথিবা আলাইকুমু সিয়াম সিয়ামকে তোমাদের উপরে ফরস করা হয়েছে কামা কুথিবা আল্লাহদীন আমি মোকাবিলাকুম যেমনি তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরস করা হয়েছিল লা আল্লাহ কুমতাত্তা কোন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো যাতে করে তোমরা মোত্তাকী হতে পারো লা আল্লাহ কুমতাত্তা কোন যাতে করে আমরা আল্লাহ সচেতন হতে পারি আল্লাহ কনসিয়াসনেস আমাদের মধ্যে গ্রো করে এটা হচ্ছে রোজার প্রাইম অবজেক্টিভ দ্য প্রাইম অবজেক্টিভ অফ সিয়াম অনেকে জিজ্ঞেস করলে অনেকে বলে রোজার মূল উদ্দেশ্য হচ্ছে না খেয়ে থাকা না অনেকে বলে গরিবদের কষ্ট অনুধাবন করা রোজার উদ্দেশ্য না রোজার উদ্দেশ্য কি সিয়াম পালনের উদ্দেশ্য কি এটা আল্লাহ তাআলা স্পষ্ট এ আয়াতের পেছনে বলেছেন যে লা আল্লাকুম তাতাকুন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো আল্লাহ ভীতি তোমাদের মধ্যে গ্রো করে গড কনসাসনেস আল্লাহ কনশাসনেস আল্লাহ সচেতনতা যেন বাড়ে দ্য সেন্স অফ অ্যাকাউন্টেবিলিটি আল্লাহর সুপ্রিম কোর্টের কাট গড়া এ দুনিয়াতে আমি যাই করলাম তার সবকিছু যে পাই টু পাই হিসাব দিতে হবে এই সেন্স টু এনহ্যান্স দ্য সেন্স দ্যাট হোয়াট এভার উই ডু আল্লাহ ইজ ওয়াচিং মি আপনি যাই করেন কেউ দেখে না কিন্তু দেখে কে শুরুতেই তো জিজ্ঞেস করেছিলাম যে কেউ যেটা দেখে না সেটা দেখেন কে কেউ যেটা না সেটা শোনেন কে এর নাম হচ্ছে যাতে করে তোমরা আল্লাহ আল্লাহ সচেতন হতে হতে পারো পারো ভীরু দুনিয়ার কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে এটাই রোজার মূল শিক্ষা আমার প্রিয় ভাইরা আপনি লুকিয়ে লুকিয়ে ঘরের ভেতরে অন্যায় করেছেন পাপ করেছেন আপনার বাবা দেখে নাই মা দেখে নাই স্ত্রী দেখে নাই কিন্তু দেখেছে কে আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় আচ্ছা বুঝে থাকলে বলেন তো সিসি ক্যামেরার চোখ ফাঁকি দেয়া যায় কি যায় না পুলিশের চোখ র্যাবের চোখ বিমান বন্দরে কাস্টমস অফিসারের চোখ কিন্তু আমার আল্লাহর চোখ সবাই বলেন আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় এই সেন্সটা নিয়ে আসা নিজের মধ্যে আমি হোয়াট এভার আই ডু আল্লাহ ইজ ওয়াচিং মি যাই করি আল্লাহ দেখে লা আল্লাহকুম তাতাকুন সরমাদানের রোজা ইফতারি সিয়াম এবাদত সব কিছুর মধ্য দিয়ে আপনাকে খেয়াল করতে হবে যে লাল্লা কুম তা কুম এই স্ট্যান্ডার্ড এটা অ্যাচিভ হচ্ছে কিনা আমাদের যাতে করে তোমরা মোত্তাকি হতে পারো আল্লাহ ভিরু হতে পারো তাকোয়া এটা হচ্ছে দ্য অ্যাসেন্স অফ ইসলাম হোয়াট ইজ তাকোয়া তাকোয়া মানে কি তাকোয়ার সংজ্ঞা অনেকে অনেক ভাবে দিয়েছেন আমি সরাসরি সাহাবাদের কাছ থেকে একটা সংজ্ঞা আপনাদের শোনাচ্ছি ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাব রাদি চালান হুকে জিজ্ঞেস করেছিলেন ইয়া উবাই মা হু আতাকোয়া হে উবাই তাকোয়া কি তাকোয়া কাকে বলে উবাই ইবনে কাব তিনি প্রশ্নের উত্তর না দিয়ে উনিও আবার প্রশ্ন ছুললেন তিনি বললেন ইয়া আমির আল মিনিন আমার সালাক্তা তরিক আপনি কি কাটা যুক্ত রাস্তা দিয়ে মরুভূমিতে কখনো হেঁটেছেন যে রাস্তার চারদিকে ক্যাকটাস গুলমলতার কাটা হেঁটেছেন উমর ফারুক বললেন না হেঁটেছি হেটেছি বালা হেটেছি কাইফা তা কিভাবে হেটেছেন উমর ফারুক বললেন সামমারতু ওয়াজতাহাততু আমি আমার জামা জুব্বা আর চাদর আঠাশটক করে গায়ের সাথে এমন ভাবে মিলিয়ে রেখেছি এমন সাবধানে হেটেছি যাতে করে মরুভূমির ক্যাকটাসের গুলমলতার কাটা আমার গায়ে বিদে না যায় উবাই ইবনে কাআব ফাজা ফাযালিকা হুয়া আতকওয়া আরে তাহলে আপনি তো ঠিকই জানেন তাকওয়া মানে কি এটাই তো তাকওয়া ওই রাস্তা দিয়ে যেভাবে হেঁটেছেন পুরো দুনিয়ার জিন্দিগিটা এইভাবে সাবধানে চলার নামই হচ্ছে তাকে আচিল্লায় বলো ঠিকেরা এই দুনিয়াতে পাপ পঙ্কিলতা থাকবে শয়তানির হাতছানি থাকবে অপরাধ প্রবণতা থাকবে নাফসের খায়েশ থাকবে অন্যায়ের হাতছানি থাকবে সব কিছুকে দোলে মুচড়ে পেছনে ফেলে সাবধান হয়ে

তাহলে তাকোয়া কারে বলে আমার চাপাই নবাবগঞ্জের কলেজা টুকরা ভাইয়েরা বুঝতে পারছেন আপনারা